কারণ সিদ্দিকুল্লা চৌধুরী একটা বিশেষ গোষ্ঠীকে নেতৃত্ব দেন এবং তিনি একটা ধর্মীয়, তিনি একটা সংগঠনও চালায় জামায়াত উলেমা হিন্দ, তারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। ওই ভোট ব্যাংকে আঘাত আসবে, মমতা ব্যানার্জির চেয়ার নড়ে যাবে, সে কাজ তো তিনি করতে পারবেন। তিনি হিন্দুদেরকে উপদেশ দিয়েছেন কাল অশোকনগরের বই মেলায়। আমি সিদ্দিকুল্লা চৌধুরীকে দুটো ফটো পাঠিয়েছি, ওপার বাংলার এক ধর্মীয় বক্তার হুজুর বলে ওদের, আমি তো হুজুর বলতে পারবো না, আমি হুজুর বলতে ওদের পারবো না, ওরা বলে। ওই ধর্মীয় বক্তা, উগ্রবাদী বক্তা, যিনি হিন্দুদেরকে বলছেন কাটবেন, শাহজাহানের বংশধর হয়ে, তার একটা ভিডিও পোস্ট করেছি। ওরা এটা পেলেই বলতো যে ওপার বাংলার কথা কেন এখানে বলছে। আমি এপার বাংলার একটা তৃণমূলের বুথ সভাপতি মহিষাদলের মুসলিম সম্প্রদায়ের, তার একটা অপ্রাপ্ত বয়স্ক নাবালক বাচ্চার সম্প্রতি বলা ভিডিও ছেড়েছি, দেখে নেবেন। আমি আর কি বলব,
বাংলাদেশে বা স্বরাষ্ট্র উপদেষ্টা
উনার ভাষায় উনাকে উত্তর দিই।
আজ আজকেও সীমান্তে গুলি চলার ঘটনা, বিএসএফ কে একাধিক জায়গা ম্যান হ্যান্ডলিং করা হয়েছে।
এগুলো একটু ওরা চুলকাচ্ছে চুলকাচ্ছে, কিন্তু ভারত যখন হিট করবে তখন বুঝতে পারবে, ভারত যখন হিট করবে বুঝতে পারবে। ভারত সাধারণত কোনো মশা মাছিকে হিট করে না। এবং আমি গতকালও বলেছি, আমি স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছি, বাবুঘাটে দাঁড়িয়ে গঙ্গাসাগর যাত্রীদের রওনা করার সময় বলেছি, আজও বলছি, ওই ষাট সত্তর সালে পুরনো ভাঙা ট্যাঙ্ক দিয়ে এখন যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না। ভারতের কাছে এত উন্নত প্রযুক্তির ড্রোন আছে, যেটা কলকাতা থেকেই ওখানে আপনার উত্তর, ভালো উত্তর দেওয়া যায়।
বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে বিএসএফ কে কাটাতার দিতে দেওয়া যাবে না। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে কাটাতার দিতে।
কাঁটাতার দেওয়ার কাজ চলছে তো জোর কদমে চলছে, কাঁটাতার দেওয়ার কাজ চলছে, জোর কদমে চলছে। ভারতবর্ষ কাজ করছে, আন্তর্জাতিক নিয়ম মেনে কাজ করছে।
আপনি গতকাল জ্যামার নেই রাজ্যের জেলগুলোতে বলছিলেন, রাজ্য সরকার স্থির করেছে যে অত্যাধুনিক জ্যামার বসানো হবে যাতে five G four G phone আটকানো যায়। এই মুহূর্তে যা জ্যামার রয়েছে তা দিয়ে টু জি ফোন আটকানো যায়।
রাজ্যের প্রশাসনিক প্রধান পার্থ চ্যাটার্জির সঙ্গে মোবাইলে কথা বলে, আমি আগের কথাগুলো বলবো না, সম্প্রতির কথা বলবো। এবং তিনি যেদিন চান বেলের মোরব্বা খান, যেদিন চান খাসির মাংস খান। গত অষ্টমীতে লুচি ছোলার ডাল খেয়েছেন।
আচ্ছা, স্বাভাবিকভাবে আপনি কাদের হাতে আছেন? আমি তো বরাবরই দাবি করি এই ধরনের স্পর্শকাতর বিষয়গুলো পশ্চিমবাংলার বাইরে এই মামলাগুলো নিয়ে যাওয়া উচিত। তারা তদন্তকারী সংস্থা চার্জশিট দিয়েছেন, কনভিকশন করাতে চান, তাদেরকে আমি অনুরোধ করব এই মামলাগুলো সুপ্রিম কোর্টে গিয়ে বলে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যান। আপনি রোজ ভ্যালির মামলা ভুবনেশ্বরে ছিল বলে ভুবনেশ্বর জেলের অভিজ্ঞতাটা কি সম্মানীয় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুনে আসুন। তিনি হসপিটাল এবং ভুবনেশ্বর জেল মিলে চার মাস ছিলেন। সুদীপদা জানে দুঃখ যন্ত্রণা আর জেল কাকে বলে। জেল কাকে বলে এটা শাহজাহান, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক এরা জানে না। জেল কাকে বলে কিছুটা অনুব্রত মণ্ডল জানে, তিনি তিহার জেলে ছিলেন, সেই জন্য তিনি রাজনীতি করছেন করুন, কোনো সমস্যা নেই। কিন্তু তার জেলে যাওয়ার আগের ভাষা আর এখনকার ভাষার মধ্যে অনেক তফাৎ আপনারা বুঝতে পারছেন। সুদীপদার ভাষার মধ্যেও আমরা তফাৎ দেখি পার্লামেন্টে, অনুব্রত মণ্ডলেরও আগের ভাষা এখনকার ভাষার মধ্যে তফাৎ দেখি, কারণ একজন ভুবনেশ্বর, আরেকজন তিহার জেল থেকে ফিরে এসেছে। আর এই জেলে যারা থাকেন তারা বেরিয়ে এসে, যেমন জীবনকৃষ্ণ সাহা, যেমন মানিক ভট্টাচার্য, তাদেরও আমরা দেখছি কিভাবে নির্লজ্জের মতো মুখে মাস্ক না লাগিয়ে হনহন করে ঢুকছেন আর বেরোচ্ছেন। আমার স্ট্যান্ডিং কমিটিটা কোথায় আছি সেটা খোঁজ নিচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।